গৌরীপ্রসন্ন মজুমদারের কথা এবং হেমন্ত ও সন্ধ্যা মুখোপাধ্যায়ের গাওয়া এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, এই গানটি শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া ভার। দর্শক, আপনাদের কি কখনো মনে হয়েছে এই পৃথিবীর পথ বা রাস্তার কি কোনো শেষ আছে? হ্যাঁ, আছে। পৃথিবীর সেই শেষ রাস্তার ঠিকানা হলো ইউরোপের E69 highway. এই E69 highway অবস্থিত নরওয়েতে। অস্তিত্ব এবং ঠিকানা যখন রয়েছে পৃথিবীর শেষ রাস্তার, তখন অ্যাডভেঞ্চারের সাক্ষী হতে নিশ্চয়ই একবার যেতে মন কাঁদবে অনেকেরই। কিন্তু সেখানে একা যাওয়া বারণ। একা গেলেই নাকি হতে পারে চরম বিপত্তি। পৃথিবীর শেষ রাস্তা E69 highway অবস্থিত উত্তর গোলার্ধে, অর্থাৎ নিরক্ষরেখার উপরের দিকে। কিন্তু এই রাস্তাটিকে কেন বিশ্বের শেষ রাস্তা বলা হয়, আর কেনই বা সেখানে একা যাওয়া মানা? সেখানে গেলে কি অতল গহ্বরে হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে? কেন এত রহস্য পৃথিবীর শেষ রাস্তাকে ঘিরে? এই রাস্তা কোথায় শুরু হয়ে কোথায় শেষ হয়েছে, এ নিয়ে রয়েছে নানা কৌতূহল। সুপ্রিয় দর্শক, ফিচার বাংলার আজকের পর্বে আমরা জানব পৃথিবীর শেষ রাস্তা সম্পর্কে। ইউরোপের E69 highway বা পৃথিবীর শেষ রাস্তাটি অবস্থিত নরওয়েতে। রাস্তাটির দৈর্ঘ্য প্রায় 14 কিলোমিটার। উত্তর মেরুর গা ঘেঁষে চলে গেছে এই রাস্তাটি। আর এই রাস্তাটি উত্তর ইউরোপের নর্থ ক্যাপকে সংযুক্ত করেছে নরওয়ের সঙ্গে। এই রাস্তার শেষ সীমান্তে, অর্থাৎ যেখানে এই রাস্তাটি শেষ হয়েছে, তারপর আর কিছুই নজরে আসে না। এরপর রয়েছে শুধুই সমুদ্র, হিমবাহ এবং তুষার। এখানে দিন ও রাতের আবহাওয়া সম্পূর্ণ ভিন্ন। উত্তর মেরুর কারণে শীতকালে এখানে 6 মাস অন্ধকার থাকে, গ্রীষ্মকালে এখানে একটানা সূর্য দেখা যায়। শীতকালে যেমন এখানে কোনো দিন নেই, তেমনি গ্রীষ্মকালে এখানে কোনো রাত নেই। শীতকালে এখানে তাপমাত্রা -43 ডিগ্রিতে পৌঁছায় এবং গ্রীষ্মে তা পৌঁছায় 0 ডিগ্রিতে। পৃথিবীর শেষ রাস্তায় আপনি চাইলে একা যেতে পারবেন না। এই রাস্তায় যাওয়ার কিছু নিয়ম রয়েছে। সেই নিয়ম না মানলে ওই রাস্তায় যাওয়ার অনুমতি মিলবে না। নিয়ম না মানলে ভয়ঙ্কর বিপদ লুকিয়ে রয়েছে ওই রাস্তার পরতে পরতে। তাই E69 হাইওয়েতে একা যাওয়ার কোনো অনুমতি নেই। ভূবিজ্ঞানীরা জানিয়েছেন, সেই রাস্তায় ভয়ানক গতিতে বাতাস বইতে থাকে, আর তেমনই ঠান্ডা। এতটাই ঠান্ডা যে গ্রীষ্মকালেও এখানে বরফ পড়ে। আর শীতকালে এই রাস্তা তুষারে ঢাকা থাকে বলে পুরো শীতকাল এই রাস্তা বন্ধ থাকে। অতিরিক্ত তুষারপাত, বৃষ্টির সঙ্গে যখন তখন সেখানে ঝড় ওঠে। আবহাওয়ার কোনো পূর্বাভাসই সেখানে কাজ করে না। আবহাওয়ার খামখেয়ালিপনার জন্য এখানে একা যাওয়া নিষিদ্ধ। এই হাইওয়েতে অনেক জায়গা আছে যেখানে একা হাঁটা বা গাড়ি চালানো নিষিদ্ধ। অনেক মানুষ একসাথে আছে তবেই আপনি এর মধ্য দিয়ে যেতে পারবেন, না হলে নয়। এর পেছনের কারণ সর্বত্র পড়ে থাকা বরফে ঢাকা মোটা চাদরের কারণে হারিয়ে যাওয়ার আশঙ্কা থাকে। অভিনব ভৌগোলিক অবস্থানের কারণে সেখানকার আবহাওয়া একেবারেই অনিশ্চিত। এখানে একদিকে যেমন ভয়ানক গতিতে বাতাস বয়, তেমনি এখানে প্রচণ্ড ঠান্ডা। নরওয়ের বাসিন্দারা এই রাস্তা ব্যবহার করেন বটে, তবে পৃথিবীর শেষতম এই রাস্তায় একা একা হাঁটাচলা বা গাড়ি চালানো নিষিদ্ধ। দুজন বা তিনজনকেও এই রাস্তায় চলার অনুমতি দেয়া হয় না। কেবল অনেকে একসঙ্গে থাকলে তবেই এই রাস্তায় পা রাখা যায়। নরওয়ের নিয়ম অনুযায়ী E69 ঘড়ির কাঁটা মেনে চলে না। এই রাস্তায় তাই শীতকালে কখনো রাত শেষ হতে চায় না, দিনের পর দিন দেখাই যায় না সূর্য। আর গরমকালে এই রাস্তায় দিনরাত সূর্য জ্বলে থাকে উজ্জ্বল আলোয়। টানা 6 মাস সূর্য ডোবে না। এই স্থানে অস্তগামী সূর্য এবং মেরু আলো দেখতে খুবই রোমাঞ্চকর। পৃথিবীর এই শেষ প্রান্তেও কিছু মানুষ বসবাস করে। কথিত আছে, আগে এই স্থানে মাছের ব্যবসায়ী ছিল এখানকার মানুষের প্রধান পেশা। আগে এখানে শুধু মাছের চাষ হতো। এখানকার বাসিন্দাদেরও এই একটি জীবিকা ছিল। 1930 সালের পর থেকে এই অঞ্চলটি একটু একটু করে উন্নত হয়। এখানে পর্যটন শিল্প গড়ে তোলা হয় সেই তখন থেকেই। চলুন দর্শক, এবার জেনে নেই পৃথিবীর শেষ রাস্তা তৈরির ইতিহাস সম্পর্কে। নরওয়ে E69 highway তৈরির পরিকল্পনা শুরু হয় 1930 সাল নাগাদ। 1934 সালে হাইওয়ে তৈরির সিদ্ধান্ত চূড়ান্ত হয়। পর্যটন, মৎস্য চাষ ইত্যাদির পরিকল্পনাও তাতে সামিল ছিল। এই দীর্ঘ রাস্তাটি তৈরি করতে সময় লেগে যায় 62 বছর। 1992 সালে শেষ হয় রাস্তা তৈরির কাজ। রাস্তার সম্প্রসারণ হয়েছে ধীরে ধীরে। রাস্তার বর্তমান দৈর্ঘ্য 129 কিলোমিটার। 5টি টানেল পার হয়ে এই রাস্তা অতিক্রম করতে হয়। এর মধ্যে সবথেকে লম্বা যে টানেলটি রয়েছে তা হলো North Cape. এই North Cape 6.9 কিলোমিটার দীর্ঘ এবং এই North Cape টানেলটি গিয়ে পৌঁছায় সমুদ্রতলের 212 মিটার নিচে। এখানেই শেষ রাস্তা। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন কোনো তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।